তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। যে তুমি দেখতে পাচ্ছিলে যে কালকে আমি এই পোস্টটা করছিলাম, তো যাদের যাদের ভিডিও লাগবে রিয়েক্ট দিতে বলছিলাম। তো গ্রুপ মেম্বার হিসেবে রিয়েক্ট ঠিকই আছে। তো আজকের ভিডিওতে আমি দেখাই দিব যে তোমরা কীভাবে হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে মানে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো যাদের কাছে তিনটা বা পাঁচটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে তারা তো নিজেদের হোয়াটসঅ্যাপ দিয়েই ভালো পরিমাণ ইনকাম করতে পারবা। প্রতি হোয়াটসঅ্যাপে হচ্ছে তুমি একটা রেফার, ফেক রেফারে দুইশো ছত্রিশ টাকা পর্যন্ত তুমি কোপ দিতে পারবা। তো এই ফেক রেফারটা কীভাবে করবা ওইটাই আমি ভিডিওতে দেখাবো। তোমাদের কাছে যদি চার পাঁচটা হোয়াটসঅ্যাপ থাকে ওইটা দিয়ে তোমরা কাজ করতে পারবা, ঠিক আছে? আর যাদের কাছে নাই তোমরা চাইলে তোমাদের বন্ধু বান্ধবের হোয়াটসঅ্যাপে এটা ফেক রেফার করে চব্বিশ ঘন্টার জন্য একটা ফেক রেফার করবা, তারপরে অ্যাকাউন্টটা কাইটে দিলে হবে, ঠিক আছে? ওই সাইট থেকে অ্যাকাউন্ট কাইটে দিলে হয়। তো ওইটাই আমি দেখাবো কীভাবে কী করবা। তো প্রথমে হচ্ছে কি, এই যে আমি আমার দেওয়া মানে গ্রুপে আমি একটা লিঙ্ক পোস্ট করবো নি, ওই লিঙ্কের মধ্যে তোমরা ক্লিক করবা, ঠিক আছে? আর যাদের কাছে যারা ইউটিউব থেকে ভিডিও দেখবা তোমরা ইউটিউবে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবো, এখান থেকে জয়েন হয়ে নিও। তো ঠিক আছে, এখান থেকে আমি ক্লিক করে দেন হচ্ছে সাইটটাতে চলে আসবো। তো এটা দেখো যে এই সাইটটা কিন্তু আমার টেলিগ্রামের মধ্যেই ওপেন হয়েছে, ঠিক আছে? এই যে আমি যদি এভাবে মিনিমাইজ করি তাহলে দেখতেছো যে এটা আমার টেলিগ্রামের মধ্যে ওপেন হয়েছে, এই যে, ঠিক আছে? তো এখান থেকে কী করবো, যে যেই ভাষা দিয়ে আমি কাজটা বুঝবো ওইটা দিয়ে দিবনি। তো আমি বাংলাদেশ দিয়ে দিই, আমার কান্ট্রি আগে হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করবো, দেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, ঠিক আছে? ইংলিশ দিয়ে ইয়েস দিয়ে দিব। তো এখানে দেখো লেখা হচ্ছে যে রেফার বোনাস দুই মানে দুই ডলার দিবে বাহাত্তর ঘন্টা পর, ঠিক আছে? বাহাত্তর ঘন্টা পর তোমার লিঙ্কে যারা মানে আপডেট থাকবে চব্বিশ ঘন্টায় পাচ্ছ তুমি দুশো ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টায় তুমি দুই ডলারের কাছাকাছি পাবে, ঠিক আছে? তো এখানে রেজিস্ট্রেশন বোনাস হচ্ছে বাইশ সেন্ট, প্রায় পঁচিশ টাকার উপরে। তো যাই হোক, এখানে এটা বলছে আমি ইয়েস দিয়ে স্টার্ট বাটনে দিব, ঠিক আছে? তোমরা স্টার্ট বাটনে দেওয়ার পর এখানে এখানে হচ্ছে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবা। তো অ্যাকাউন্টটা কীভাবে রেজিস্ট্রেশন করবা সেটাই দেখাইতেছি। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য তোমরা চাইলে মেল দিতে পারো অথবা ফোন নাম্বার দিতে পারো। এই জন্য কথা হচ্ছে যে ফোন নাম্বার যেটা দিবা ওইটা কিন্তু মনে রাখবা, ঠিক আছে? তো আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিতেছি। তো এই নাম্বারটা দেওয়ার পর মনে করে একটা নাম্বার দিলাম, এরপর হচ্ছে পাসওয়ার্ড, যে কোনো একটা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড তুমি চাইলে পরে চেঞ্জ করতে পারবা, বাট এইটা হচ্ছে তোমার মেইন অ্যাকাউন্ট, এটা মনে রাখবা। ফেক রেফারটা আমি পরে দেখাইতেছি, এটা হচ্ছে আগে মেইন অ্যাকাউন্টটা কীভাবে রেজিস্ট্রেশন করবা। তো সেই জন্য তোমার পাসওয়ার্ডটা কিন্তু মাস্ট বি মনে রাখতে হবে, পরে কিন্তু তুমি রেফার করলা আর যদি তোমার লগ আউট হয়ে যায় পরে লগ ইন করতে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো এখান থেকে দেখো এটা করার পর এখানে হচ্ছে যে এই যে এটা সাকসেস হয়ে গেছে না, এটা ভেরিফিকেশন করতে হবে। তো এখানে ক্লিক করলে অটোমেটিকলি তোমার হচ্ছে ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমার সিকিউরিটি ভেরিফিকেশন সাকসেস, হ্যাঁ এটা সাকসেস হওয়ার পর যে তোমার এখানে ক্রিয়েট করছি, এই যে দেখো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি, দেন হয়ে গেছে অ্যাকাউন্টে ক্রিয়েট, ঠিক আছে? তো এখানে আপডেট দিছে, আবার এগুলো আসছে, এগুলো ঠিক করে নিবনি। তো একটা কথা কি, যারা মানে মিনিমাইজ করার পর দেখবে যে অনেক সময় তোমাদের কান্ট্রি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখবা এই যে আমার এখানে টাকার অ্যামাউন্টটা অন্যভাবে দেখাইতেছে, ডলার হিসেবে দেখাইতেছে, তখন তোমরা কান্ট্রিটা চেঞ্জ করার জন্য এই যে পৃথিবী চিহ্নটা আছে না, এইখানে ক্লিক করবা, দেন এখান থেকে যেই দেশের মানে আমি তো বাংলাদেশ দিব, তো বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে রেফার কীভাবে করবা। তো রেফার করার আগে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে এই যে এখানে দেখতে পারতেছো স্ক্রিন কোড ডাস্ক, হ্যাঁ এইটা তোমার হচ্ছে তোমার অ্যাকাউন্টটাকে তুমি মেইন অ্যাকাউন্ট, এটা হচ্ছে তোমার মেইন অ্যাকাউন্ট, এখানে তুমি দুইটা হোয়াটসঅ্যাপ আগে বাইন্ড করতে হবে, তোমার এখানে হোয়াটসঅ্যাপগুলোর আগে অ্যাড করতে হবে। অ্যাড করলে তুমি এরপরে যে রেফারগুলো করবে না, ফেক রেফার করলে ওইগুলো থেকে ভালো পরিমাণে একটা ইনকাম হবে। এখন কথা হচ্ছে যে এটা কীভাবে অ্যাড করবা। তো প্রথমেই আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করবো, এই যে আবার দেখাইতেছি আমি।
এই যে দেখতেছো স্ট্যান্ডিং ম্যাচিং টাস্ক, এইটাতে ক্লিক করবা, ঠিক আছে? এইটাতে ক্লিক করলে হচ্ছে তুমি স্টার্ট বাটনে ক্লিক করবা। স্টার্ট বাটনে ক্লিক করে এখন হচ্ছে ফোন লগ ইন, এটাতে দিবা। তো আমার মেইন অ্যাকাউন্ট যেহেতু এটার মধ্যে আমি আমার তিনটা বা দুইটা অ্যাকাউন্ট দুইটা অ্যাকাউন্ট অ্যাড করে নিবা। তো এইখানে নাম্বারটা বসানোর পর তুমি হচ্ছে গেট কিতে দিবা, ঠিক আছে? গেট কিতে দিলে তোমার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। এই দেখতেছো এখানে ডাবল সবগুলো সেভেন উঠছে, আর উপর দিয়ে দেখতেছো আমার এখানে একটা এস এম এস আসছে, ঠিক আছে? তো আমার এস এম এস আমি এখানে ক্লিক করবো। এটা যেহেতু আমার ভাষাটা একটু চেঞ্জ হয়ে রয়েছে, যাই হোক। তো এখানে আসার পর দেখবা কনফার্ম করতে বলবে, তুমি কনফার্মে ক্লিক করবা। দেন এখানে পাসওয়ার্ডটা চাবে, তুমি পাসওয়ার্ডটা দিয়ে দিবা। দেন এখানে হচ্ছে কি ওই সেভেন সেভেন সবগুলোতে সেভেন বসায় দিবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে যাদের এই কোডটা আসবে না তারা কী করবা, যখন দেখবা যে তোমার মেইন পেজ মানে যেই সাইট থেকে তুমি অ্যাড করতে চাইছো ওই ওই অ্যাড সাইটের মধ্যে সেভেন সেভেন রেফার কিটা উঠছে, ঠিক আছে? তখন তুমি কী করবা, তোমার সাইডে আসবা। তো আমি এটা একটা নাম দিয়ে দিই। তো এই যে দেখতেছো এখানে কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে অলরেডি, এটা কানেক্টেড হয়ে গেছে এখানে। তো এই একটা অ্যাকাউন্ট কানেক্টেড করলাম, কন্টিনিউ দিব। এখান থেকে দেখো যে একটা অ্যাকাউন্ট অ্যাড করা সাকসেস হয়েছে। তো এখান থেকে যদি আমি দেখাই যে আমার এই যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে দেখাবে যে এখানে আমার একটা নাম্বার কী হয়েছে, বাউন্ড করা হয়েছে, ঠিক আছে, ভাড়া দেওয়া হয়েছে। এরপরে যেটা করবা সেটা হচ্ছে যে মানে করো যাদের বলছিলাম যে যাদের হোয়াটসঅ্যাপে কোডটা আসবে না, সেটা আমি এখনই দেখাইতেছি আরেকটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করি। তো এখান থেকে আবার আরেকটাতে দিব আমি, ঠিক আছে, স্টার্ট বাটনে দিব, দেন এখান থেকে ফোন লগ ইনে দিব, দেন এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠিয়ে দিব। তো আমি বলতেছিলাম যে ভিডিওতে আমি বলে দিই, যাদের কাছে হোয়াটসঅ্যাপ নাই তোমরা তোমাদের এনআইডি কার্ড দিয়ে কয়েকটা সিম উঠায় নিবা, ঠিক আছে, চার পাঁচটা সিম উঠায় নিবা। এরপরে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করবো এগুলো দিয়া। এই সিম তো তোমার থাকবেই, ওই হোয়াটসঅ্যাপগুলো দিয়ে তুমি সারা বছর ইনকাম করতে পারবা। এই সাইটগুলো কখনোই বন্ধ হয় না, এগুলো সবসময় কাজ থাকে। আর যারা নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাই তারা চাইলে ওই যে ভার্চুয়াল নাম্বারগুলো ইউজ করে যে অ্যাকাউন্টগুলো খুলে না ওইগুলো নিতে পারো, কিন্তু ওইগুলো আছে না বেশিক্ষণ টিকে না, তো তোমার চব্বিশ ঘন্টা টিকতে হবে। তো ওইগুলো বেশিক্ষণ টিকে না, যার কারণে তুমি হচ্ছে এনআইডি কার্ড দিয়ে কয়েকটা সিম উঠায় কাজটা করতে পারো, ঠিক আছে। তো আমি নেক্সটে দিব। তো এখানে যখন সেভেন সেভেন উঠবে, আমি বলতেছিলাম যেটা গেট কিতে দেওয়ার পর তোমার যদি কোডটা না আসে তখন তুমি কী করবা। তো এখানে যখন সেভেন সেভেন অপশনটা আসবে, দেখতেছো এখানে সেভেন সেভেন অপশন আসছে। তো ধরো আমার এখানে যে কোডটার এই যে নোটিফিকেশন আসছে উপরে, এটা আসলো না, তখন আমি কী করবো, আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাবো, ঠিক আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে চলে আসবো। এইখান থেকে এই যে এই অপশনটাতে ক্লিক করে থ্রি ডট অপশনে ক্লিক করে, আচ্ছা আমি ভাষাটা একটু বদলাই নিই। তো আমি যেহেতু হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন ইয়ের কাজ করি এই জন্য ভাষাটা চেঞ্জ করছিলাম, কেউ ডিস্টার্ব ফিল করো না, সরি। তো এখান থেকে ইংলিশ করে নিলাম। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে মনে করো তোমার কোডটা আসলো না, কিন্তু ওখানে সেভেন সেভেন অপশন দেখাচ্ছে, তখন তুমি এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে লিঙ্ক ডিভাইসে দিবা, ঠিক আছে। লিঙ্ক ডিভাইসে দেওয়ার পর এই যে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে পাসওয়ার্ডটা দিয়ে দিবা। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এই যে এখানে কিন্তু কিউআর কোডের যেটা এটা দিবা না, এটা হচ্ছে নিচে আরেকটা দেখো যে link with phone number instead, তো এটাতে দিবা, এটা দিয়ে হচ্ছে সেভেন সেভেন উঠাই দিবা।
তো দেখো সেভেন সেভেন উঠানোর পর এখানে কিন্তু লগ ইন দেখাইতেছে। তো এটা লগ ইন হইতে হইতে আমি একটু ওয়েট করো, এখানে অপশানটা আসবে। তো এই হোয়াটসঅ্যাপে দেখো এই যে এখানে গুগলের চিহ্ন দেখাইতেছে। তো গুগলের চিহ্ন দেখাইলে মনে করবা যে এটা কী হয়েছে, হোয়াটসঅ্যাপটা বাইন্ড হয়েছে। তো আগেরটাতে গুগলের চিহ্ন দেখায় নেই, ওটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ বিজনেস, ওই কারণে ওটার মধ্যে আলাদা সিস্টেম। তো এই যারা নর্মাল হোয়াটসঅ্যাপটা ইউজ করতেছো তাদের এখানে গুগল সিস্টেমটা আসবে, ঠিক আছে। তো মনে করবে যখন গুগল সিস্টেমটা আসবে তখন মনে করবে যে বাইন্ড হয়েছে অ্যাকাউন্টটা। এরপর তুমি তোমার মেইন অ্যাকাউন্টে চলে আসবা। দেখো মেইন অ্যাকাউন্টটা কোথায় আছে, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আছে। আমি যদি সাইটে ক্লিক করি তাহলে দেখতে পারতেছো। তো এখন কথা হচ্ছে যে এখানে আমি আমার প্রোফাইলে আসবো, এই সেখানে যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখবো কয়টা হোয়াটসঅ্যাপ বাউন্ড হয়েছে, ঠিক আছে। এই যে থ্রি, এখানে প্রায় দুইটা হোয়াটসঅ্যাপ বাউন্ড হয়ে গেছে। হুম, তো দুইটা হোয়াটসঅ্যাপ এখানে দেখো একটা অফলাইন দেখাইতেছে। তো ওরা যখন কাজ করবে তখন এটা অনলাইন দেখাবে, যখন ওদের মানে তোমার পয়েন্ট দিবে তখন এটা অনলাইন দেখাবে, যখন পয়েন্ট দিবে না তখন এটা অফলাইন দেখাবে। তো এরপরে যেটা করবা, ফেক রেফারটা কীভাবে করবা, এখান থেকে হচ্ছে তুমি তোমার ফেক রেফারের জন্য এই হোমে আসবা। হোমে আসার পরে যে দেখতেছো ইনভাইট টাস্ক, এখানে একজনকে ইনভাইট করলে দুশো ছত্রিশ টাকা, ঠিক আছে, দুশো ছত্রিশ টাকা। তো ইনভাইট টাস্কে ক্লিক করে তুমি তোমার এই যে রেফার কোডটা কপি করে নিবা। দেখতেছো এই যে আমার রেফার কোডটা বি বা বি সেভেন্টি টু। আচ্ছা, তো এটা গেট লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটাকে আমি কী করে নিব, কপি করে নিব। কপি কপি লিঙ্ক করার পর এখন যেটা করবা সেটা হচ্ছে যে তুমি তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে যে কোনো একটা হোয়াটসঅ্যাপে গিয়ে তোমার বন্ধু বা যারও কারো একটা আইডিতে, মানে যারা দিয়ে তুমি হোয়াটসঅ্যাপটা বাইন্ড করতে চাইতেছো বা তোমার ফেক রেফারের কাজটা তুমি করতে চাইতেছো, তুমি একটা আইডিতে এই ইয়েটা দিয়ে রাখবা। ধরো আমি দিয়ে রাখতেছি, এই যে লিঙ্কটাতে আমি এভাবে পেস্ট করে দিলাম। তো লিঙ্কটা পেস্ট করার পর এখন ফেক রেফারটা কীভাবে করবো, ফেক রেফারটা করার জন্য একই মোবাইলে দেখো আমার ওইটা কিন্তু হোয়াটস টেলিগ্রামের মধ্যে ছিল, ঠিক আছে। ওই আমার মেইন অ্যাকাউন্টটা কিন্তু টেলিগ্রামের মধ্যে ওপেন হয়েছে। তো এটা আমি ক্রোমের মধ্যে ওপেন করবো। তো এটাতে ক্লিক করলে দেখবা ক্রোমের মধ্যে ওপেন হয়েছে। এখানে একটা অপশন আসতেছে, যেভাবে আমরা প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেছি ওইভাবে। তো এটা ক্রিয়েট করা শুরু করবো আগের মতন, ইয়েস দিয়ে ইংলিশ ইয়েস, দেন হচ্ছে দেখতেছো আগের মতন একদম নতুন থেকে শুরু হয়েছে। তো এটা তখন তুমি কী করছো, ফেক রেফার করছো, এটা এটা হচ্ছে ফেক রেফারের। তো স্টার্ট বাটনে দিবা, তো এখানে তোমার যে একটা নাম্বার দিবা, যে কোনো একটা নাম্বার দিয়ে দিলে হয়, এটা তেমন একটা মনে রাখার কিচ্ছুই না। এটা হচ্ছে তুমি তোমার অ্যাকাউন্টটা শুধু ভাড়া দিবা ওই ফেক রেফার করে ইনকাম করার জন্য। এখানে এগারোটা নাম্বার হয়েছে, তো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, মনে করো একটা আন্তাজি পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার পরে হচ্ছে এই যে দেখতেছো এখানে দেখবা যে ইনভাইটেশন কোড, এখানে তোমার রেফার কোডটা দেখাবে। আমার রেফার কোড কী ছিল, বি বাহাত্তর। তো এটা কিন্তু এখানে দেখাতে হবে, ঠিক আছে। এটা দেখাইলে তুমি ইনকাম করতে পারবে। তো এইটা যখন তোমার রেফারে তুমি মারলা, ঠিক আছে, এখন এখন ক্রিয়েট অ্যাকাউন্টে দিবা। ক্রিয়েট অ্যাকাউন্টে দেওয়ার পর দেখবা যে একটা অ্যাকাউন্ট সাকসেস হয়ে গেছে। তো এই অ্যাকাউন্টটা তুমি তুমি আন্দাজে একটা নাম্বার দিছো, এখানে কিন্তু এখন কোনো অ্যাকাউন্ট বাইন্ড করো নাই, ঠিক আছে। তো এখন এখানে একটা অ্যাকাউন্ট বাইন্ড করে দিবা। তো এখানে একটা অ্যাকাউন্ট কীভাবে বাইন্ড করবা, ওই আগের মতনই, ঠিক আছে। এখানে হচ্ছে যে স্ট্যান্ডিং ম্যাচিং টাস্ক বা এই যে স্ক্যান কোড টাস্ক, এটা দিয়ে দিতে পারো। তো আমি যে কোনো একটাতে দিয়ে দিলাম, স্টার্ট বাটনে ক্লিক করবো। তো এখানে ফোন লগ ইনে ক্লিক করবো, ঠিক আছে। ফোন লগ ইনে ক্লিক করে আমি আমি আমার একটা নাম্বার দিয়ে দিব নি। তো এইখান থেকে আমি কী করবো, গেট কিতে দিয়ে দিব নি।
যখন এখানে সেভেন সেভেন অপশনটা আসবে তখন হচ্ছে কি আমি <clears throat> মানে এখান থেকে বাইন্ড হবে হোয়াটসঅ্যাপটা, একটু ওয়েট করো। তো এখানে দেখতেছো সেভেন সেভেন অপশন আসছে। তো এটা আমার অন্য মোবাইলে হোয়াটসঅ্যাপটা আছে, তো আমি এটা তোমাদের দেখানোর জন্য ভিডিওটা বানাইতেছি। তো আমি এখানে এটা লগ ইন করে দিব, মানে লিঙ্ক ডিভাইস করে দিব। তো ওই মোবাইলে আমি এটাকে লিঙ্ক ডিভাইস করে যেভাবে দেখাইছিলাম সেভেন সেভেন উঠাই দিব, ঠিক আছে। তো এটা যারা মানে নিজেদের কাছে আইডি কার্ড আছে, তোমরা চার পাঁচটা ছয় সাতটা বা যেই কয়টা হোয়াটসঅ্যাপ থাকবে তোমরা প্রতিটা হোয়াটসঅ্যাপের জন্য একটা করে রেফার করবে, আর এক রেফারে দুইশো তোমার হচ্ছে ছত্রিশ টাকা করে। তো এই আমার কাছে মনে করো পাঁচটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, পাঁচটা অ্যাকাউন্ট আছে। আমি আমার মেইন অ্যাকাউন্টে দুইটা অ্যাকাউন্ট আগে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। খোলার সময় যে নাম্বারটা দিতেছি না ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার হতে হবে এমন কিছু না, ওটা তুমি একটা আন্দাজি নাম্বার দিলে হবে, কিন্তু ওটা মেইন অ্যাকাউন্টেরটা মনে রাখতে হবে। আমি আবার বলতেছি মেইন অ্যাকাউন্টের পাসওয়ার্ড আর এই তোমার রেফার কোডটা মনে রাখতে হবে। তো দেখো এখানে কন্টিনিউ অপশন আসছে, তো কন্টিনিউতে দিয়ে দিব, লিঙ্ক ডিভাইস হয়ে গেছে। তো এটা কিন্তু আমার কি হয়েছে, ক্রোমের মধ্যে অ্যাড হয়েছে। আমি যদি আমার মেইন অ্যাকাউন্টে যাই, আর ওটা হচ্ছে তোমার টেলিগ্রামের মধ্যে, ওটা যদি আমি যাই তো দেখবা যে এখানে আমার রেফার কোডটা শো করতেছে, রেফার করার অপশনটা শো করতেছে। তো সেটার জন্য আমি কী করবো, প্রথমে এখান থেকে হোম স্ক্রিনে আসবো, ঠিক আছে। এই যে মানুষের মতো অপশনটাতে এসে এখানে রেভিনিউ ডিটেলসে দিলে তোমার হচ্ছে যে সাইন আপ বোনাস দিচ্ছে তেইশ টাকা, ঠিক আছে। আর হচ্ছে যে র্যাঙ্কিং লিস্ট এটাতে দিব, এটাতে দিলে দেখবা যে আচ্ছা এখানে না এই যে মাই লোয়ার লেভেল, ঠিক আছে, মাই লোয়ার লেভেলে দিলে হচ্ছে তোমার দেখাবে। এই যে দেখো আমি একটা ইনভাইট করছি, এখানে কিন্তু দেখাইতেছে লেভেল ওয়ান একজন হচ্ছে। তো এটা যখন চব্বিশ ঘন্টা থাকবে তখন এই যে এইখানে মানুষের এখানে অপশনটা উঠবে যে ইফ এখানে ইউজারের যে ইনকামটা সেটা উঠবে এখানে, তো একটা ইনকামের ইয়া উঠবে। তো ওখান থেকে দুশো ছত্রিশ টাকা আমি পাবো। এরপরে যে লেভেল টু যেটা, এটা কি, এটা হচ্ছে যে তুমি যারা ইনভাইট করবা, মনে করো আমি যারা ইনভাইট করছি সে এখানে হোয়াটসঅ্যাপ ভাড়া দিছে, সে আবার আরেকজনকে ইনভাইট করছে, তোমার বন্ধু বা তুমি মনে করো তোমার বন্ধুর ইনভাইট করছো, সেখান থেকে আবার একটা লেভেল টু আসবে, সে তার ওইখান থেকে আমার একটা ইনকাম হবে ছোটোখাটো। তো এইভাবে হচ্ছে সিস্টেম, তুমি যাদেরকে ইনভাইট করবা তাদের থেকেও তোমার একটা ইনকাম হবে। আর এখানে যেটা বলছিলাম আমি মূলত ভিডিও আনছি ফেক রেফারের কারণে। তোমার কাছে মনে করো দশটা হোয়াটসঅ্যাপ আছে, তো তুমি আমি এখন একটা হোয়াটসঅ্যাপ ফেক রেফার করে একটা হোয়াটসঅ্যাপ থেকে ইয়া করলাম, তো আবার কী করবো, আমি ক্রোমে চলে যাবো। ক্রোমে গিয়ে এই যে দেখো, ক্রোমে গিয়ে এই যে এই পেজটা কিন্তু একটু আগে ক্রিয়েট করছি, তো এটাকে আমি লগ আউট করে দিব আগে, ঠিক আছে। এখানে দেখতে পারতেছো একটা হোয়াটসঅ্যাপ বাউন্ড করছি, তো এইভাবে একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে নিবা। তারপরে হচ্ছে লগ আউট অপশনে ক্লিক করবা অ্যান্ড লগ আউট করে দিবা। লগ আউট করে তারপরে হচ্ছে এই যে পেজ, এইটা ক্রোমের এই পেজটা ডিলিট করে দিবা। ডিলিট করার পর হ্যাঁ তুমি হচ্ছে আবার কি করবা, তোমার যেই লিঙ্কটা তুমি হোয়াটসঅ্যাপে রাখছো সেটাতে আবার ক্লিক করবা, দেখবা আবার তোমার নিয়ে এসছে নতুন একটা অপশনে। তো সেখানে আবার ইয়েস করবা অ্যান্ড হচ্ছে এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে যে দেখো এইভাবে প্রতিবার তুমি ফেক রেফার করতে পারো, প্রত্যেকবার। এই যে আবার একটা অ্যাকাউন্ট খুলবো, তো ধরো একটা আন্দাজি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে। এখানে এগুলো কিন্তু ফেক রেফারের নাম্বার বা পাসওয়ার্ড মনে রাখার কোনো দরকার নেই। তুমি যখন চব্বিশ ঘন্টা হবে, চব্বিশ ঘন্টা পর তুমি তোমার হোয়াটসঅ্যাপে ঢুকা ওই লিঙ্ক ডিভাইস থেকে ওইটা লগ আউট করে দিবা, ঠিক আছে। ওইটা আমি দেখাই দিবনি। আচ্ছা এই পাসওয়ার্ড হুবহু কমান হতে হবে, পাসওয়ার্ড সমান না হলে হয় না।
তো এখান থেকে সাকসেস হবে, এই যে ভেরিফিকেশনটা সাকসেস করে ক্রিয়েট অ্যাকাউন্টে দিবা। তো মেইন অ্যাকাউন্টের কিন্তু নাম্বার পাসওয়ার্ড সবই মনে রাখতে হবে, পরে কিন্তু আউট হয়ে গেলে লগ ইন করতে পারবে না। তো দেখতে পাচ্ছ এখানে আমি সব কিছু সিলেক্ট করে আবার এখানে কী করবা, একটা অ্যাকাউন্ট বাইন্ড করে দিবা। তো স্ট্যান্ডিং ম্যাচিং টাস্কের থেকে তোমার হচ্ছে স্ক্যান কোড টাস্ক, এটার থেকে দিলে ভালো, এখানে ইনকাম ভালো দেখাইতেছে বারো টাকা আটানব্বই পয়সা। তো এভাবে হচ্ছে তুমি এখান থেকে ইনকাম করতে পারবা। তো তোমার যদি মেইন অ্যাকাউন্টে তোমার দুইটার বেশিও ভাড়া দিতে মনে চায় তাহলে তুমি দিতে পারো, ওই ভাড়া দিলেও কিন্তু একটা ছোটোখাটো ইনকাম হয় প্রতিদিন, ঠিক আছে, ঘন্টা হিসাবে ইনকাম হয়। তো এখানে আবার একটা নাম্বার উঠাই দিবা, উঠাই দিয়ে তুমি ওইটাতে গেট কিতে দিলে তোমার হচ্ছে যে কোডটা চলে যাবে। তো এখন হচ্ছে ধরো আমার কাছে ভার্চুয়াল নাম্বার আছে, ঠিক আছে, তোমাদের যাদের কাছে ভার্চুয়াল নাম্বার না থাকবে তোমরা নিজেদের সিম নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা খুলে নিতে পারো, ঠিক আছে। সিম নাম্বার উঠে নিবা দশ বারোটা, তো ওইটা থেকে খুলে নিতে পারো। তো আমার কাছে একটা ভার্চুয়াল নাম্বার ধরো আছে, ওইটা হচ্ছে আইভরি কোস্টের নাম্বার, ধরো আমি ওইটা এখানে ভাড়া দিব, ঠিক আছে। ভাড়া দিব বলতে যে আমি ফেক রেফার করে ইনকাম করবো, এটা চব্বিশ ঘন্টা এখানে থাকলে আমার হচ্ছে মেইন অ্যাকাউন্টে দুশো ছত্রিশ টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি যদি দেখাই নাম্বারটা এখানে উঠাই দিই, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। এরপরে এগুলোর কাজ মানে বন্ধ হয় না, ঠিক আছে, এগুলোর কাজ চলতেই থাকে। এরপরে আবার নতুন সাইট আসলে আমি নতুন সাইট দিব। তো তোমরা এখানে এক সপ্তাহের মতন কাজ করবা অ্যান্ড এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করবা। যাদের হোয়াটসঅ্যাপ নাই তোমরা আজকে একটা হোয়াটসঅ্যাপ মানে আজকে সিম উঠায় না কয়েকটা, দেন হচ্ছে আজকে কালকের মধ্যে সিম উঠায় তোমরা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করো। আর যারা কাজটা বুঝো নাই তারা আমার সাথে লাইভে যুক্ত হতে পারো। আমি প্রতিদিন লাইভে আসবো রাত্রেবেলা, তো লাইভে আসতে পারবো তোমরা, ঠিক আছে। লাইভে আসে সব রকম প্রশ্ন করতে পারবা। তো দেখতে পারতেছো এখানে কিন্তু আমি কোড সেন্ড করছি গেট কিতে দিয়ে, এরপর হচ্ছে আমার এখানে সেভেন সেভেন অপশনটা আসছে। তো ধরো আমার এখানে আমি আবার লিঙ্ক ডিভাইস করে দিলাম। তো এই এই যে এখন দেখবে অপশনটা আসবে। তো এইভাবে তোমরা প্রত্যেকবার তোমরা হচ্ছে মেইন অ্যাকাউন্টটাও টেলিগ্রামের সাইডে রাখবা, ঠিক আছে, টেলিগ্রামের সাইডে ওপেন করে রাখবা। বাকি ফেক রেফারটা যেটা করবা সেটা হচ্ছে তোমার ক্রোম থেকে অন করবা, ঠিক আছে। ক্রোম থেকে অন করে এই যে মনে করো আমি এটা কিন্তু হোয়াটসঅ্যাপটা বাইন্ড করলাম, ঠিক আছে। তো আমার মেইন অ্যাকাউন্টটা কোথায় আছে? মেইন অ্যাকাউন্টটা আছে আমার টেলিগ্রামে। টেলিগ্রামে এটা মিনিমাইজ করা যায়, এই দেখতে পাচ্ছ টেলিগ্রামে এটা আছে। তো এটা হচ্ছে টেলিগ্রামে তোমার লিঙ্কের মধ্যে থাকবে, তুমি এসে লিঙ্কে ক্লিক করলেই লগ ইন করতে পারবা। পাসওয়ার্ডটা মনে রাখলে যদি লগ আউট হয়ে যায় লগ ইন করতে পারবা। তো এটা মেইন অ্যাকাউন্ট এখানে থাকবে। এরপরে যদি আমি আমার দেখাই লোয়ার লেভেলে দেখাই দিই, দুইটা ইনভাইট করছি, দুইটা ইনভাইট কিন্তু কাউন্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। দুইটা ইনভাইট অবশ্যই তখন কাউন্ট হবে যখন সে মানে ওই ফেক রেফারের তুমি একটা নাম্বার অ্যাড করবা। তো এখন আবার কি করবো, মনে করো আমি এখন আর হোয়াটসঅ্যাপ বাইন্ড করবো না, একবার দেখাই দিতেছি। তোমরা আবার কি করবা, তোমাদের এই যে মানুষের অপশনটাতে আসবা, এখানে এসে লগ আউট করে দিবা, ঠিক আছে। লগ আউট করে দিয়া এরপরে হচ্ছে এখান থেকে পেজটাকে ডিলিট করে দিবা, ক্রোম থেকে এই পেজটাকে ডিলিট করে দিবা, ঠিক আছে। দেন আবার তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে যেখানে এই লিঙ্কটা রাখছো সেখানে ক্লিক করবা, আবার এটা আসবে অটোমেটিকলি। অ্যান্ড এখানে আবার তোমরা কী করতে পারবা, এভাবে ভাড়া দিতে পারবা, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি লং করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা আর এইভাবে ফেক রেফার করতে থাকবা। আর যারা ফেক রেফার সম্পর্কে বুঝো না কিছুই, তারা আজকে রাত্রে বা প্রতিদিন রাত্রে আমি লাইভে আসবো নি নয়টার দিকে বা দশটার দিকে আমি লাইভ গ্রুপে জানিয়ে দিব। তো তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিবা, ঠিক আছে। তো
গ্রুপে জয়েন হয়ে প্রতিদিনের যা যা প্রশ্ন থাকে আমার করতে পারো, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিব।
এখন কথা হচ্ছে এখান থেকে কীভাবে উইথড্র দিবা, ঠিক আছে? উইথড্র দেওয়ার জন্য হচ্ছে এখানে মানুষের অপশনটাতে ক্লিক করবা, দেন উইথড্র নাওতে দিবা। দেখো এখানে উইথড্র নাওতে একটা অ্যামাউন্ট দিয়ে রাখছে, ছয়শো উনিশ টাকা হলে কত টাকা উইথড্র করতে পারবা, মানে কত টাকা হলে উইথড্র করতে পারবা, তিনটা স্টেজ দেওয়া আছে, স্টেপ দেওয়া আছে। আর এখান থেকে উইথড্র অলে দিলেও তোমার যদি এগুলোর বেশিও থাকে, দশ হাজার পনেরো হাজারও থাকে, ঠিক আছে, তখনও উইথড্র দিতে পারবা। আর দশ পনেরো হাজার টাকা পোলাপানে উড়াধুরা কামাইতেছে, ঠিক আছে। এখানে মনে করো যার যতগুলো হোয়াটসঅ্যাপ আছে সে তত বেশি ফেক রেফার করে ইনকাম করতেছে। আর এই ফেক রেফারের সিস্টেমটা কিন্তু একটা ভালো একটা সিস্টেম। তোমরা যারা বুঝো না তোমরা লাইভে এসো, লাইভে এসে সব কিছু ক্লিয়ার করে নিও। তো এখানে কীভাবে উইথড্র করতে হয় সেটা সিস্টেম হচ্ছে যে অ্যাড ব্যাঙ্ক কার্ড, এটাতে দিবা। দেন হচ্ছে এখানে তুমি নগদ, বিকাশ, রকেট সিলেক্ট করতে পারো। তো আমার কথা হচ্ছে তুমি বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করে নিও। এখান থেকে ধরো আমি বিকাশটা সিলেক্ট করবো, দেন হচ্ছে নাম দিবা, হোল্ডার নেম, অবশ্যই হোল্ডার নেমের ক্ষেত্রে এখানে কোনো স্পেস দেওয়া যাবে না, বরাবর তুমি তোমার নাম লেখা দিবা, ঠিক আছে। আর সবগুলো বড় হাতে দেওয়া যাবে না, তোমার প্রথমটা বড় হাতের হলে হবে, সমস্যা নেই। মনে করি যে আমি আমার হোল্ডার নেমটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমি বসাই দিলে, আমি একটা অ্যাকাউন্ট নাম্বার বসাই দিয়ে যখন আমি সেভ দিয়ে রাখবো, হ্যাঁ ধরো আমি এখানে সেভ দিয়ে রাখতেছি, একটা আন্দাজি নাম্বার তোমাদের দেখাই। তো এভাবে সেভ দিয়ে রাখলে হচ্ছে কি তুমি চাইলে এটা চেঞ্জ করতে পারবে, যে এডিট অপশনে দিয়ে চেঞ্জ করতে পারবে। তো যখন উইথড্র নাও এই অপশনটা, যখন এই টাস্কগুলো পূরণ হবে তিনশো একাত্তর টাকা হবে, তুমি উইথড্র নাওতে দিতে পারবা, ঠিক আছে। তো আমি দ্রুত উইথড্র নিয়ে একটা ভিডিও দিয়ে আমি গ্রুপে শেয়ার করে দিবনি। তো সে পর্যন্ত তোমরা এই গ্রুপে জয়েন হয়ে নাও আর লাইভে এসো রাত্রেবেলা, ঠিক আছে। প্রতিদিন রাত্রে আর নয়টার দিকে লাইভে আসো। Okay, bye.